হ্যালো গাইস, আপনার এই মোবাইলের আইডি অর্থাৎ ফেসবুকের আইডি অথবা ইনস্টাগ্রাম আইডি অন্য কেউ চালাচ্ছে কি চালাচ্ছে কিনা, অথবা হ্যাকার আপনার সেই আইডিটি চুরি করে চালাচ্ছে কি চালাচ্ছে কিনা, অথবা অন্য কোনো ডিভাইসে আপনার সেই ফেসবুক আইডিটি ট্রান্সফার হয়েছে কিনা অথবা লগ আউট হয়েছে কিনা, আপনি কীভাবে বুঝবেন? কোনো বোঝার উপায় নাই তো? আছে, অবশ্যই আছে। চলুন, তার আগে বলি, আমার এই চ্যানেলে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন, let's go.
ওই অপশনটিতে যাওয়ার জন্য আমার যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি আছে সেই অ্যাপটিতে আমি প্রবেশ করলাম। অ্যাপটিতে প্রবেশ করার পর সরাসরি আমার প্রোফাইল আইকনে চলে যাব। প্রোফাইল আইকনটে যাওয়ার পর সরাসরি দেখতে পাচ্ছেন একটা সেটিং আইকনে, সেই সেটিং আইকনে আমি চলে যাব। সেটিং আইকনে যাওয়ার পর এখানে অনেক কয়টি অপশন দেখা যাচ্ছে, বেশ কয়টি অপশন। তো এত অপশনে আমাদের যাওয়ার দরকার নেই। আমরা পার্সোনাল ডিটেলস যে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অন সিকিউরিটি, এই পাসওয়ার্ড অন সিকিউরিটিতে প্রবেশ করব। পাসওয়ার্ড অন পাসওয়ার্ড অন সিকিউরিটিতে প্রবেশ করার পর একেবারে নিচের দিকে যদি চলে আসি আমরা, তাহলে আমরা আবার দেখতে পারবো পাসওয়ার্ড অন সিকিউরিটিতে। তো এই পাসওয়ার্ড অন সিকিউরিটিতে আবার প্রবেশ করবো। এখন এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেক কয়টি অপশন, অনেক কয়টি অপশন দেখা যাচ্ছে, তাই না? এখন সিকিউরিটি চেকের ক্ষেত্রে একটা অপশন দেখা যাচ্ছে where you are log in. এই যে হোয়ার you log in, এটার মানে হলো যে আপনার যে ফেসবুক আইডি অথবা প্রোফাইলটি আছে এটি যদি অন্য কেউ চালায় বা অন্য কোনো ডিভাইস অ্যাক্টিভ থাকে, তাহলে কিন্তু আপনি এই জায়গায় যদি আপনি প্রবেশ করেন তাহলে আপনি দেখতে পারবেন। এখন আমরা চলুন দেখে আসি কী অবস্থা। সরাসরি আমি এখানে প্রবেশ করি। এখানে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন দুটা অ্যাকাউন্ট দেখা যাচ্ছে, একটা হচ্ছে আমার ফেসবুকও, একটা হচ্ছে ইনস্টাগ্রাম। একটা ফেসবুক, ইনস্টাগ্রাম দুটোই দেখাচ্ছে। আর একটা বিষয় হলো যে দেখেন স্যামসাং গ্যালাক্সি এই আইডিতে এ থার্টিন অ্যাক্টিভ করা, মানে এই মোবাইলে এই আমার যে আমার যে ফেসবুক আইডিটি আছে, আর আর যে আমার ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামটি আছে Samsung A zero four S, এই আইডিতে আমার এই মোবাইলে আমার অ্যাক্টিভ করা আছে। তো আমরা যদি নিচেরটাতে যদি প্রবেশ করি, নিচেরটাতে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এখানে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশে আমি এ জিরো ফোর এস এই মোবাইলে আমি ফেসবুক প্লাস ইনস্টাগ্রাম অ্যাক্টিভ করেছিলাম, যার কারণে কিন্তু এটা আমার দেখা যাচ্ছে। এখন এরপরে যে নিচের যে তিন তিনটা মোবাইলে কিন্তু আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা, অর্থাৎ কত তারিখে করেছিলাম, যে ষোলো ডিসেম্বর আমি দু হাজার তেইশে এই মোবাইলে করেছিলাম, এই মোবাইলে অ্যাক্টিভ করার পরে আবার আমি এই মোবাইলে অ্যাক্টিভ করেছিলাম, যার কারণে কিন্তু এটা দেখাচ্ছে। কিন্তু এখন দেখেন চোদ্দো ডিসেম্বর আবার আমি এটা এই মোবাইল থেকে আবার এই মোবাইলে করেছিলাম, যার কারণে এটা চোদ্দো ডিসেম্বর দেখা যাচ্ছে। এভাবেই কিন্তু আপনাদেরও দেখা যাবে। এখন যেহেতু এখানে একটা প্রশ্ন যে আপনার অ্যাকাউন্টটি অন্য কেউ চালাচ্ছে কিনা, তাই না? এখন যেহেতু Samsung Galaxy A zero four S এই মোবাইলটি আমার এবং এ থার এ থার্টিনও কিন্তু এই দুটো মোবাইলই কিন্তু আমার। এখন এই দুটো মোবাইল যেহেতু আমার, আপনাদের যদি এই দুটো মোবাইল দুটো মোবাইলের মধ্যে একটা যদি না হয়, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার আইডি অথবা প্রোফাইলটি অন্য কোনো ডিভাইসে অ্যাক্টিভ বা চালু আছে। এটা গেল এই ধরনের কথা। এখন প্রশ্ন হলো, আপনার যদি সেই আইডিটি অন্য কোনো ব্যক্তি চালাচ্ছে অথবা অন্য কোনো ডিভাইসে অ্যাক্টিভ আছে, তাহলে আপনি কিভাবে এটা রিমুভ করবেন? হ্যাঁ, এটাও রিমুভ করার বুদ্ধি আছে। এর জন্য আমরা এখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি এ থার্টিন মানে এই যে এই মোবাইলের মধ্যে আমার এখন পর্যন্ত এই ডিভাইসটি ডিভাইসের মধ্যে কিন্তু আমার আইডিটি চালু আছে কিন্তু, তাই না? এখন এখন যদি আর একটা মোবাইলে যদি চালু থাকে অথবা আর একজন ব্যক্তি যদি চালায় তাহলে কিন্তু এই জায়গার মধ্যে কিন্তু দেখা যাবে কিন্তু সেই অপশনটা, ঠিক আছে? তো এখন আপনারা কী করবেন, এই জায়গায় যদি দেখা যায় তাহলে এই জায়গার মধ্যে এটাতে ক্লিক মারবে। ক্লিক মারার পরে এখানে দেখা যাচ্ছে select device to log out, অর্থাৎ সিলেক্টিভ করার পরে আপনার যদি এখানে এই যে এই জায়গায় টিক মারেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি এটা ডিলিট বা রিমুভ হয়ে যাবে। এই বিষয়ে টেনশন করার কোনো কারণ নেই, তবে দেখতে হবে যে আমার আইডিটা অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো ডিভাইসে অ্যাক্টিভ আছে কি না। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে দেবেন এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।